নমস্কার, এটা হচ্ছে আমার সানডে ব্লগ দু হাজার পঁচিশে তেইশে মার্চ। তো সকাল সাড়ে দশটার মতন বাজে, আমি আর আমার শাশুড়ি মা ঘরের পেছন দিকে এসেছি। এখানে কিছু মিষ্টি কুমড়া, সাথে কিছু ভেন্ডি গাছ লাগিয়েছে কর্তামশাই। যেহেতু জমিটা পড়ে থাকতো তো এবার টুকটাক আর কি লাগিয়েছে, জানি না কেমন ফল আসবে। তো তারপর এখানে স্নান করে চলে আসলাম। আজকে যেহেতু গিমা শাক তুলেছি তো গিমা শাক বানাবো। আর গিমা শাকটা একটু তেতো তেতো করে দারুণ লাগে গরম ভাতে খেতে, বেগুন আলু দিয়ে বানাবো। তো স্নান করে চলে আসলাম, তারপর পুজো দিয়ে নেবো আগে, তারপর রান্না করে নেব।
আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে।
আজকে যেহেতু সানডে ছিল তো একটু চুলে শ্যাম্পু করেছিলাম। সপ্তাহে একদিনই করি, যেহেতু আমার ঠান্ডা লেগে যায় আর ওয়েদারও মাঝে মাঝে ড্যাম করে, যেহেতু একদিনই করি শ্যাম্পুটা। আর এই তো এখন আমার এদিকে চুল আঁচড়ানো হয়ে গেল, এখন পুজো দিয়ে নিলাম। এদিকে আমার তুলসী তলাতে পুজো দিয়ে নিলাম। দেখো আমার তুলসী ঠাকুর, এই যে আমার মনসা কালী ঠাকুর আর কি। তো তারপর আমি যে গিমা শাক বানিয়েছিলাম আর সকালের ঘুগনি ছিল, তো সেগুলো দিয়ে ভাতটা খেয়ে নিলাম খাবার। তারপর আর কোনো ভিডিও করিনি। তো রাতে বাবা মাছ নিয়ে এসেছিলো, তো মাছ ভেজে নিয়েছি এদিকে, আর ওদিকে আমি আলু পেঁয়াজ সব কেটে নিয়েছিলাম। এই তো রাতের খাবার খেয়ে ঘরে চলে আসলাম। এবার রাতে ঘুমানোর আগে আর কি ফ্রেশ হয়ে নেই আমি, এটা আমার ছোটো থেকেই অভ্যেস। চলো তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা।